এইটা দিব না, এটা দিব, এটা দিব না, এটা দিব।
রনি ভাই কি বলতেছেন ভাই?
আরে ভাই কোনটা দিব ডিসাইড করতে পারতেছি না।
মানে কোনটা দিবেন মানে বুঝলাম না ক্লিয়ার।
হ্যাঁ, মানে এটা সব ফ্রি ভাই।
সব ফ্রি,
আপনি আমাদের থেকে প্রোডাক্ট না কিনেও কিন্তু আপনি একটা প্রোডাক্ট গিফট পেতে পারেন আমাদের থেকে।
মানে প্রোডাক্ট কিনতে হবে না, গিফট পেয়ে যাবে ফ্রিতে।
জি, না কিনেও কিন্তু গিফট পাবেন।
কিভাবে ভাই এটা?
এটা হচ্ছে কিভাবে সেটা হচ্ছে জানতে সম্পূর্ণ আমাদের লাইভটি দেখতে হবে, এবং গিফট পেতে কিন্তু আমাদের লাইভটি যে সর্বোচ্চ শেয়ার করবে সে কিন্তু আমাদের থেকে একটা স্পেশাল পুরস্কার পেয়ে যাবে, গিফট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সো আজকে কিন্তু ভাই ধামাকা ডিসকাউন্ট অফার দিব।
ধামাকা ডিসকাউন্ট অফার।
ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেছেন আমাদের সাজঘর 1-1 এর বর্ষপূর্তি উপলক্ষে এবং আমার জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলতেছে, ধামাকা ডিসকাউন্ট অফার। সো এই প্রোডাক্টগুলো আজকে আবার নতুন করে দেখাবো।
আচ্ছা
আপনাদের অনেক রিকোয়েস্ট যে ভাই ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, অফারগুলো আরো মেয়াদটা বাড়িয়ে দেন। সো সেক্ষেত্রে আবার 5 দিনের জন্য কিন্তু আমি স্পেশাল ডিসকাউন্টটা অন করে দিচ্ছি।
আচ্ছা
সো সবাই এখন থেকে নিতে পারবেন। তো আমাদের কিন্তু হিউজ প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, তো হ্যাঁ,
সো ফার্স্ট যেটা দেখাই ভাই, একেবারে অবিশ্বাস্য একটা অফার। যারা যারা এই কাঠের কর্নার খুঁজছেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গোল্ডেন বিট সহকারে দামি কর্নারটা, এটা কিন্তু গোল্ডেন বিট সহকারে থাকবে।
কাঠের কর্নার।
সো এটা কিন্তু আপনারা প্রতিনিয়ত কিনতেছেন 699 টাকা, 750 টাকা দিয়ে, কিন্তু আমাদের সাজঘর 1-1 এর বর্ষপূর্তি উপলক্ষে এবং আমার জন্মদিন উপলক্ষে স্পেশাল যে ডিসকাউন্ট অফারটা, সেটা হচ্ছে ফুল সেট 5টা থাকে, 5টা ফ্লাওয়ার থাকবে, 5টা ফুল দিয়ে মাত্র মূল্য 1500 টাকা, 1499 টাকা মিনস 1500 টাকা।
আচ্ছা
1500 টাকায় পাচ্ছেন ফুল সম্পূর্ণ সেট, সাথে 5টা ফ্লাওয়ার টপ।
আচ্ছা, মানে ফুলের এই টপ থাকবে 5টা।
জি, এই সম্পূর্ণ সেটটা 1500 টাকা, 5টা ফুলের টপ থাকবে।
আচ্ছা ভাই, এটা হাইট কতটুকু?
এটা হচ্ছে 4 ফিট হাইট, আর ফুল দিয়ে আপনি যত বড় করতে চান, আপনি যত বড় ইচ্ছা কাস্টমাইজ করতে পারবেন।
তো দেখতে মোটামুটি, হ্যাঁ। আচ্ছা, ফুল দিয়ে যত বড় করা যাবে।
আর মজার বিষয় হচ্ছে ভাই, আমাদের কিন্তু 250 টাকার একটা ধামাকা অফার চলতেছে, সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন।
আচ্ছা
সো 250 টাকা আপনি এরকম সুন্দর একটা টপ পাবেন, এটা কি আসলে কি কল্পনা করা যায়?
আচ্ছা, 250 টাকায়।
মানে এটা কি 250 টাকা ভাই, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর ন্যাচারাল পাতাগুলো, এটা দুইটা কালার আছে।
আচ্ছা দেখেন তো।
সো এটা মাত্র 250 টাকা করে পার পিস। এরকম অনেক সুন্দর আমাদের প্রায় 100-150 প্লাস ডিজাইন আছে। আমাদের সাজঘর 121 এর ফেসবুক পেজে গেলে কিন্তু এটা পেয়ে যাবেন। সো এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের সেটা বলে দেই।
আচ্ছা, তো আমরা আছি সাজঘর 121-এ, এটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায়।
জি
আর আজকে আমরা আর্টিফিশিয়াল ফুলের কালেকশন দেখাবো। ধামাকা কিন্তু একটা প্রাইস থাকবে আজকে।
জি, এটা বিশাল ধামাকা অফার,
আর আপনারা হ্যাঁ, আর ভিডিওটি আমাদের লাইভটি শেয়ার করে দেন বেশি বেশি। আজকে কিন্তু লাইভের শেষ মুহূর্তে, হ্যাঁ, আমরা কিন্তু পুরস্কার একটা বড় সড়ো পুরস্কার দিবেন নাকি ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পুরস্কার পাবেন। তো পুরস্কারটা ঘোষণা করবো ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ, হোপলেস হবেন না।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা এরপরে কোনটা দেখাবো?
জি ভাই, আমি যেটা আমার যে অফারগুলো, প্যাকেজের অফারগুলো সবার আগে দেখাই, সেটা হচ্ছে এটা সবাই 250, 350 করে যে যার যেটা সেল করতেছে, কিন্তু আমাদের সাজঘর 121-এ মাত্র এরকম সুন্দর 5টা লতা সহকারে এরকম রাবারের লতা দেখতে পাচ্ছেন, কতটা কিউট, কতটা স্মুথ, মাত্র 150 টাকায় পাচ্ছেন ভাইয়া, মাত্র 150 টাকায়, 150 টাকায়।
আচ্ছা আচ্ছা, রাবারের লতা না, দেখেন 150 টাকা, মাত্র 150 টাকা।
হ্যাঁ জি, 150 টাকায় 5টা লতা।
ভাই এগুলো তো ভাই ঝুলাইতে আবার যে হ্যাঙ্গার টাইপের কিছু লাগে সেগুলো দিয়ে, ও হ্যাঙ্গারও দিয়ে দিবেন না?
হ্যাঁ, হ্যাঙ্গার আমাদের কাছে চাইলে হ্যাঙ্গার দিয়ে দেবো, সমস্যা নেই। জি জি, হ্যাঙ্গার অ্যাভেলেবেল, আপনি আলাদাভাবে নিতে হবে।
আচ্ছা, মানে ঘর সাজাইতে এরকম লতা কিন্তু খুবই সুন্দর দেখা যাবে,
জি জি, আপনার আর এই যে লতার এরকম কোনো মানুষ নাই যাতে যে এই লতাটা সম্বন্ধে আইডিয়া নাই বা অবগত নাই। দেখতে পাচ্ছেন লতাটা কত কিউট,
একদম ন্যাচারালের মতো,
কত কিউট দেখতে পাচ্ছেন। মাত্র ভাই 70 টাকা, মাত্র 70 টাকা পার পিস, মাত্র 70 টাকা।
মাত্র পার পিস।
5টা ডিজাইন অ্যাভেলেবেল আছে। সো এটা মিনিমাম অর্ডার করতে হবে 5টা 350 টাকা, ঠিক আছে? 5টা ডিজাইন আছে, 5টা অর্ডার করতে হবে মিনিমাম 350 টাকা। সেটা হচ্ছে আপনার আমাদের মাত্র 5 দিনের এই যে রেটগুলো বলছি, অনলি 5 ডেজ এই অফারগুলো থাকবে।
আচ্ছা, তো অফার থাকবে কিন্তু অনলি 5 দিন পর্যন্ত। আর আপনারা এই লাইভগুলো শেয়ার করতে থাকেন, কারণ পরবর্তীতে আপনার কেনার ইচ্ছা হলে আপনি কিন্তু তখন আপনার প্রোফাইল থেকে দামগুলো জানতে পারবেন।
জি জি জি, অবশ্যই আমাদের সাজঘর 121 ফেসবুক পেজে আমাদের মেসেজ করে ইনবক্সে অথবা আমাদের Description এ দেওয়ার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনি আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের বিস্তারিত সম্বন্ধে জানতে পারেন প্রোডাক্ট সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবেন?
সো এই যে এটা ভাই, যারা যারা কাচের কর্নার চান একটু লাক্সারিয়াস ভাবে, এটা কিন্তু একেবারে কাচের ভাই, অনেক মোটা এবং অ্যালুমিনিয়ামের যে সাইড দিয়ে, যে এটা 5 mm, এটা খুবই সুন্দর
কাছে মানে উপরে, এটা কি ভাই 5 মিলি নাকি? হ্যাঁ। আচ্ছা, তারপরে এখানে থাকবে আপনার অ্যালুমিনিয়ামের না?
যে অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু অনেক কিউট, অনেক চমৎকার।
দেখেন
সো আমাদের কথাগুলো কি ভয়েসগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন।
অ্যালুমিনিয়ামের,
যারা যারা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা অপশন। আচ্ছা,
সো এটা কিন্তু ভাইয়া খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি এই আমাদের এই কর্নারগুলো আপনি নর্মালি নিতে পারবেন, যে ফুল সহ নিতে পারবেন, ফুল ছাড়াও নিতে পারবেন।
ফুল ছাড়াও নিতে পারবে।
সো এটা কিন্তু কর্নারটা এটাও 5টা থাকতে আছে, 7টা ফ্লাওয়ার থাকবে, যেহেতু এটা একটু বড় বড়, 5টা থাকে, 7টা ফ্লাওয়ার টপ থাকবে।
5টা থাকে, 7টা ফ্লাওয়ার থাকবে না?
7টা ফ্লাওয়ার টপ দিয়ে প্রাইস মাত্র 2950 টাকা হবে। এবং যদি কেউ কাচের কর্নারটা, এটা কিন্তু ভালোটা আগে বলে নিচ্ছি, এটা কিন্তু কালার বিভিন্ন কালার থাকবে, যে সময় যে কালারটা থাকবে সে সময় সেই কালারটা পেয়ে যাবেন।
মানে এই অ্যালুমিনিয়ামের ভিতরে কালার নাকি গ্লাসের কালার?
এই গ্লাসের কফি কালার থাকবে, স্কাই ব্লু কালার থাকবে, দেন হচ্ছে হোয়াইট থাকবে।
ও গ্লাসের কালার। আচ্ছা, এটা স্কাই ব্লু কালার।
হ্যাঁ, যে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা নিতে হবে আর কি।
আচ্ছা,
1350 টাকা শুধুমাত্র স্ট্যান্ডার্ড দাম,
মানে এই আপনার এই কর্নারটার দাম হচ্ছে 1350 টাকা, 50 টাকা।
মাত্র 1350 টাকা। জি,
আচ্ছা, 1350 টাকা। আর এটার হাইটও কিন্তু অনেকটা উঁচু,
এটা কিন্তু এই যে 4 ফিটের থেকে বেশি, প্রায় 4.5 ফিটের কাছাকাছি।
হ্যাঁ এটা 4.5 ফিটের মতো হবে।
হ্যাঁ
দেখেন হাইট কিন্তু 4.5 ফিট।
আর এটা হচ্ছে আপনার সাইড দিয়ে অ্যালুমিনিয়ামের থাকবে এরকম।
এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।
আর যেহেতু গ্লাসের, এটাতে কিন্তু যে কোনো ফুল সাজাইলে খুব সুন্দর লাগবে। আর ভাই এই যে এই ফুলের সেট দিয়ে তো আপনি কত বললেন না, এই ফুল
2950 টাকা। আমাদের 5টা ফুলের টপ থাকবে।
5টা ফুলের টপ থাকবে না, কমপ্লিট একটা সেট।
জি, কমপ্লিট 7টা থাকবে, ইনফ্যাক্ট এটা কাঁচেরটা 7টা থাকবে এবং এটা হচ্ছে 5টা থাকবে।
আচ্ছা, এটাতে 5টা থাকবে না।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
দেন হচ্ছে অনেকে পিলার খোঁজেন ভাই, পিলার এই দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট একটা পিলার সেট।
পিলার।
এটা কিন্তু আপনি চাইলে ভেস্টটা আলাদা নিতে পারবেন, দেন হচ্ছে পিলারটাও কিন্তু আলাদা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা একদম হোয়াইট কালারের, হ্যাঁ,
জি জি, একেবারে হোয়াইট, ন্যাচারাল যে হোয়াইট কালার যে ফাইবার, এটা কিন্তু ফাইবার একটা রাজকীয় একটা ডিজাইন ভাই, দেখেন কত চমৎকার ডিজাইনটা।
মানে রাজা বাদশার বাড়িতে। ভাই এটা যেহেতু খোলা যায়, এটা পরে গেলে তো আর ভাঙবে না তো, না?
না না, এটা ফাইবারে ভাই, পড়বে কেন, এটা ফাইবারের টপ, আপনি প্লাস্টিক ফাইবার, এটা তো আরো বেশি ভারী জিনিস রাখা যাবে না।
ও, এটা ফাইবার তো ভাঙবে না। ভাই এটা কি কেউ সিঙ্গেলই নিতে পারবে নাকি ফুল সহ সেট করে?
জি, আপনি সিঙ্গেল যদি এটা চান ভেস্টটা নিতে পারবেন, এবং পিলারটা যদি চান পিলারটাও নিতে পারবেন, আপনারা দুইটাই নিতে পারবেন।
ও আচ্ছা, আর ফুল ছাড়াও নিতে পারবে, ফুল দিয়েও নিতে পারবে না?
হ্যাঁ, ফুলগুলো হচ্ছে আমি সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে রাখছি, আপনারা যে কোনো ফ্লাওয়ার দিয়ে কিন্তু ফুলের তোড়া দিয়ে সাজিয়ে নিতে পারবেন।
ও আচ্ছা, এটার হাইট মোটামুটি মনে হচ্ছে 4.5 ফিট।
এটা 4.5 ফিট, জি, আর পিলার শুধু 3 ফিট।
এই যে দেখেন পিলারটা 3 ফিট।
জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া, এটা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টের বড় প্রোডাক্ট বিধায় এটা কিন্তু আপনার শুধু পিলারটা যদি নেন কেউ সেক্ষেত্রে হচ্ছে 2500 টাকা, আর এটা নিলে হচ্ছে গিয়া 650 টাকা, আর দুইটা একসাথে নিলে 3000 টাকা।
দুইটা একসাথে নিলে পিলার বেস, ও মানে দুইটা একসাথে নিলে 3000 টাকা। এর সাথে কিন্তু ভাই আবার কোনো ফুল টুল ফ্রি পাবেন না, এটা দেখানোর জন্য।
জি, 3000 টাকা। না না, ফ্লাওয়ার আপনার আলাদা, ফ্লাওয়ার আপনি আলাদাভাবে নিতে পারবেন। হ্যাঁ, এটা জাস্ট সৌন্দর্যের জন্য।
আচ্ছা ঠিক আছে, তারপরে
সো এরকম টাইপের যদি আরো কিছু প্রোডাক্ট নিতে চান আমি দেখাই স্ট্যান্ড, যেহেতু অনেকে আমাকে বলে।
প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। আমরা সাতঘর 121-এ আছি, আপনারা দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু প্রোডাক্ট হিউজ পরিমাণ কালেকশন। আর এই সবের ভিডিও কিন্তু আমাদের পেজে নিয়মিত আপলোড হয়, আপনারা সেখান থেকেও আরো প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আজকে শুধুমাত্র ধামাকা প্রাইসে যেই, হ্যাঁ
আজকে কিন্তু হিউজ প্রোডাক্ট নিয়ে আসছি, সম্পূর্ণ লাইভটি দেখুন, অনেক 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 সুপার অফার আছে, যেটা দেখে আসলেই মানুষের চোখ কপালে উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা সব, আচ্ছা ইউনিক কালেকশন সব না,
জি, এই দেখতে পাচ্ছেন ভাইয়া যে আমরা যে কাশফুল পছন্দ করি, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত ন্যাচারাল কাশফুলগুলো।
কাশফুল ভাই কালারও তো এই যে দেখেন
জি, কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের, বিভিন্ন কালার রয়েছে, একেবারে ন্যাচারাল, দেখতে সেম অরিজিনাল কাশফুলের মতোই লাগবে।
আপনারা
সো এরকম সুন্দর একটা বোর্ডের যে টপ দিয়ে, কাঠ বোর্ডের যে টপ দিয়ে ফুলদানি দিয়ে, তো এটা কিন্তু একেবারে কম প্রাইসে ভাই, মাত্র 1950 টাকা এতগুলো ফুল দিয়ে, মাত্র 1950 টাকায় টপ সহ কমপ্লিট সেট 1950 টাকা।
আচ্ছা মানে এই টপ সহ কমপ্লিট সেট।
এটা কিন্তু আমাদের 2600 টাকা রেগুলার প্রাইস ছিল।
আচ্ছা
দেন হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু আমাদের লাস্ট লাইভে অনেক ভাইরাল হয়েছে, অনেক মানুষই নিয়েছে।
ভাই এটা কি কাঠের নাকি?
এটা ভাই অরিজিনাল কাঠের, দেখেন যে হাতে এমবোস ডিজাইন করা আছে, হাতে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন
ও ঠিক আছে ঠিক আছে, দেখেন। ও
কত সুন্দর, কত চমৎকার ভাবে কিন্তু এটা ডিজাইন করা আছে। এই ফুল প্যাকেজটা ভাই দেখতে পাচ্ছেন রাবারে কত চমৎকার ফুলের কালার গুলো, এক একটা ইন্ডিভিজুয়ালি কিন্তু 450 টাকা 550 টাকা করে হয়ে যাবে, কিন্তু আমাদের এই একটা কাঠের ভেস সহকারে সম্পূর্ণ সেট আপটা মাত্র 3300 টাকা।
সবগুলো ফুল দিয়ে।
জি, মাত্র 3300 টাকা, full Bangladesh delivery charge free এটা।
আচ্ছা, সবগুলো ফুল দিয়ে এই আপনার এই কাঠের এই টপটা থাকবে না?
জি, full Bangladesh delivery charge free 3300 টাকায়।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, শুধুমাত্র আমাদের একটা স্টকে আছে, that's why এই অফারটা দেওয়া।
আচ্ছা, তার মানে ওয়ান পিস আছে, যে নিবেন মানে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, নেক্সট আর দেওয়া যাবে না এটা।
জি, ওয়ান পিস যে নিবেন তাড়াতাড়ি যে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন।
তারপরে
সো এরকম কিন্তু আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর টব আছে, আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু আপনি সেগুলো পেয়ে যাবেন। এই যে এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আমি জাস্ট দেখাই দিই, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করবেন।
আচ্ছা,
এগুলোর দাম কিন্তু সীমিত থাকবে, দেখতে পাচ্ছেন।
কোনটা কত টাকা ভাইয়া?
যেটা এটা হচ্ছে 1450 টাকা, ও সরি এটা 1650 টাকা, আর এটা হচ্ছে 1850 টাকা।
1650। আর এটা
এরকম ফুল দিয়ে থাকবে ঘন ঘন।
1850 টাকা, এটা কমপ্লিট সেট থাকবে।
জি, আর হচ্ছে এটা মাত্র 1150 টাকা, এত ফুল দিয়ে মাত্র 1150 টাকা।
আচ্ছা, মানে 1150 টাকায় ফুল সহ।
জি, যে এটা হচ্ছে আরো দুই তিনটা কালার হবে।
ফুলের কি কালার হয় নাকি ওইটা আরো? এটা তো ব্লু কালার হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা যারা আরো কালার দেখতে চান আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সাজঘর 121 এর ফেসবুক পেজে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন।
সো এই পর্যায়ে যারা আরো আমাদের কিন্তু ভাই হিউজ স্ট্যান্ড অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আগে বলেছি যে আমাদের হিউজ স্ট্যান্ড রয়েছে, এই দেখতে পাচ্ছেন এটা একটা নতুন স্ট্যান্ড, এটা কিন্তু একটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা।
আচ্ছা, স্ট্যান্ড দেখাবেন না? ওয়াও, অনেক সুন্দর। দেখেন এটা, ওরে ভাই, এটা তো ভাই সেই কালার আসছে।
দেন হচ্ছে এটা কিন্তু আমরা রাবার লতা দিয়ে একটা সেট আপ দিয়ে দিছি, এটা কিন্তু আপনি অন্য কোনো ফ্লাওয়ার দিয়ে নিতে পারেন বা টপ কিন্তু এটার উপর রাখতে পারবেন।
দেখেন,
তো এটা সম্পূর্ণ সেটটা কেউ যদি নিতে চান মাত্র 950 টাকা দাম পড়বে।
মাত্র 950 টাকা।
জি, মাত্র 950 টাকা।
আচ্ছা, আর অফারগুলো কিন্তু থাকবে মাত্র 5 দিনের জন্য, আপনারা 5।
হ্যাঁ, দেন হচ্ছে যে এই জিনিসগুলো যেটা দেখতে পাচ্ছেন বা এগুলো স্টক লিমিটেড আছে, 1500, 1600, 1700, 1800 এরকম টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
সম্পূর্ণ লোহার একটা স্ট্যান্ড গুলো,
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলা কেনার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করবেন।
যে আমাদের ছবি আছে ওখানে, এই দেখতে পাচ্ছেন চার থাকের স্ট্যান্ড। ভাই এটা যে কি পরিমাণ মানে ডিমান্ড, এটা কিন্তু চারটা টপ থাকবে।
আচ্ছা, এটা দেখান তো ভাই, এটা ওয়াও, অনেক সুন্দর ভাই, নিখুঁত ডিজাইন করা,
জি, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার।
খুব সুন্দর কালার কোটেড করা, এগুলো রং উঠবে না।
এটা কিন্তু লোহা দিয়ে ভাই, এটা কিন্তু খুবই চমৎকার, এটা জংও ধরবে না সহজে।
হ্যাঁ ভাই, এটার সাথে কি এই ফুলগুলা ফ্রি দিবেন নাকি?
এটা সম্পূর্ণ একটা সেট।
সম্পূর্ণ একটা সেট, একটা, দুইটা, তিনটা, চারটা।
জি, চার থাকে, চারটা ফ্লাওয়ার টপ থাকবে, এটা দিয়ে মাত্র 3350 টাকা।
অনেক সুন্দর ভাই। এই ফ্রেমটার কি কালার করে দেওয়া যায় না অন্যান্য কালার যদি কেউ চায়?
আপনি চাইলে অন্য কালার নিতে পারবেন। জি, তবে আপনারা কালার করে নেবেন।
আচ্ছা, কেউ যদি কালার চান
আমাদের হোয়াইটটাই বেশি, হোয়াইট এন্ড হচ্ছে ব্ল্যাকটা অ্যাভেলেবেল থাকে, কিন্তু হোয়াইটটাই সবাই ডিমান্ড বেশি, এর জন্য হোয়াইটটাই নেই।
বা স্প্রে কালার বেশি সুন্দর দেখা যায়।
হ্যাঁ, দেন হচ্ছে এটার মধ্যে কিন্তু এরকম আরো সুন্দর সুন্দর স্ট্যান্ড হবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এগুলো খুবই চমৎকার, যে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে।
দেখেন, এটাও অনেক সুন্দর, মানে এক একজনের।
খুব সুন্দর। হ্যাঁ, এটার মধ্যে তিন থাক।
যে এটাও 3 থাক। দেন হচ্ছে ছোট মিনি সাইকেল যারা চান, হ্যাঁ মিনি সাইকেলও আছে।
ওরে ভাই, এটা তো রিক্সার মতো না সাইকেল।
দেন হচ্ছে রিফাত
ভাই এটার প্রাইসটা বললেন না তো?
ওইটা 3 থাকের।
এই যে তিন থাক।
এটা হচ্ছে ভাই যেহেতু বড়, এই যে দেখতে পাচ্ছেন যে রাবারের ফ্লাওয়ার মনস্টারা দিয়ে, ঠিক আছে, এটা কিন্তু অনেক ন্যাচারাল দেখতে।
হ্যাঁ,
সো এটা দিয়ে কিন্তু এই দেখতে পাচ্ছেন আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর, অনেক দামি প্রোডাক্ট। এগুলো 950 টাকা করে আমাদের সিঙ্গেল প্রাইস হয়।
ও ভাই ফুল তো সেই সুন্দর।
তবে এটা সম্পূর্ণ ফুল সেট আপ যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে দাম 4200 টাকা হবে ফুল দিয়ে।
4200 টাকা।
আর যদি ছোট ছোট ফুল দিয়ে নেয় সেক্ষেত্রে 3500 টাকা হয়ে যাবে। এটা হচ্ছে রাবারের,
ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি আবার?
এটা 4200 টাকা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি,
আচ্ছা, 4200 টাকায় এটাতে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর যদি ছোট ফুল দিয়ে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি হবে না, 3500 টাকা দাম হবে।
আচ্ছা
দেন হচ্ছে এই যে সাইকেল যারা যারা চান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সীমিত মূল্যে, পাইকারি মূল্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন সাইকেল, দেখেন রুম সাজানোর জন্য।
শুধু সাইকেলও নিতে পারেন, শুধু টবও নিতে পারেন, সেক্ষেত্রে আমাদের মেসেজ করতে হবে কোনটা নিতে চাচ্ছেন।
আচ্ছা, তো সাইকেলগুলো প্রাইস কত?
সাইকেল ভাই এটা হচ্ছে গিয়া 1990 টাকা ফুলসহ।
আচ্ছা, আর এটা
দেন হচ্ছে আর এটা বড় হচ্ছে 2950 টাকা। এর যেহেতু বড় টব আছে এই জন্য হচ্ছে দামগুলো বেশি হয়।
2950 টাকা। এটা থাকবে আপনার তিনটা ফুলের টপ থাকবে আর আপনার একটা সাইকেল ফ্রেম থাকবে।
জি জি জি। আর এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন ক্রমান্বয়ে আমি দামগুলো বলে দিচ্ছি। এটা কিন্তু অনেক লম্বা হবে, আপনি সাইজ করে নিতে পারবেন। এটা 6 ফিট প্লাসও নিতে পারবেন।
সাইজ করে নিতে পারবেন না?
তো এটা হচ্ছে 1350 টাকা আমাদের প্রাইস। এটা হচ্ছে 850 টাকা মাত্র ভাই, আমরা 950 1150 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, মাত্র 850 টাকা।
1350 টাকা, 850 টাকা,
জি, এটা হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে আরো চওড়া করতে পারবেন আপনি, ঠিক আছে, এটা আরো চওড়া করতে পারবেন।
মানে আরো চড়া করতে পারবেন। ভাই এগুলো ময়লা লাগলে ওয়াশ করতে পারবো না সহজে?
এটা ওয়াশেবল, জি ওয়াশেবল। আপনি কিন্তু ময়লা ঝাড়া দিলেও চলে যাবে বা ডাস্টার করলেও চলে যাবে। আপনি এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন সরাসরি পানি দিয়ে। এই দেখতে পাচ্ছেন চেরি ফুল সহকারে, এটা মাত্র 950 টাকা।
আচ্ছা, মাত্র 950 টাকা।
জি জি, এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত কিউট লাগতেছে এই প্রোডাক্টটা।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাত্র 950 টাকায় পাবেন সাতঘর,
সো এগুলো কিন্তু মাত্র 5 দিনের অফার।
মাত্র 5 দিনের জন্য।
জি,
আপনারা কিন্তু অফার শেষ হলে এই প্রাইসে পাবেন না।
এ দেখতে পাচ্ছেন এই পাতাও পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
950 টাকা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়।
এটা 850 টাকা, এটাও 850 টাকা
জি, এটাও 850 টাকা। ভাই আমাদের এগুলো কিন্তু 1050 টাকা, 1150 টাকা রেগুলার প্রাইস।
রেগুলার।
অন্যান্য পেজে বা শপেও কিন্তু 1150 করে বিক্রি করতেছে, কিন্তু আমরা হচ্ছে 850 টাকা আমাদের discount price only for 5 days। এটা হচ্ছে
ভাই ওইটা কি ফ্রির জন্য রাখছেন নাকি? এই যে গিফট নাকি দিবেন একটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গিফট তো বলে দিব সবাইকে, তাহলে আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন, অবশ্যই গিফটের কথা বলবো।
আচ্ছা
সো এটা দেখতে পাচ্ছেন গ্লিটার ফ্লাওয়ার যেটা জড়িয়ে দেওয়া, এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 950 টাকা।
যেগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল, এরকম ছোট ছোট আমাদের প্রায় ভাই 50টার উপরে ডিজাইন আছে।
আর এগুলা
আমাদের ফেসবুকে মেসেজ করলে কিন্তু আমরা দিয়ে দিব 950 টাকা, 850 টাকার এই দামের মধ্যেই কম্বিনেশন করে হয়ে যাবে। সো এগুলো কিন্তু অনেক হিউজ কালেকশন, আমাদের সময় স্বল্পতার জন্য আমরা আসলে সবগুলো দেখাতে পারতেছি না। সো এই পর্যায়ে যে চেরি গাছ, যারা যারা বড় চেরি গাছ খুঁজেন, সো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চেরি গাছ, এই যে ব্লু কালারের, হ্যাঁ ব্লু কালারের চেরি গাছ, দেন হচ্ছে এই টাইপের চেরি গাছ এ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাস্টমারের অর্ডার করা।
আচ্ছা আচ্ছা, চেরি গাছ দেখাবেন না, মিক্স করা। ও এটার মধ্যে
সো এগুলোর দাম জানতে কিন্তু আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন। এগুলো কালার দেখতে, এ দেখতে পাবেন কত সুন্দর, এটা কিন্তু প্রায় 5 ফিট 6 ইঞ্চি, অনেক লম্বা হয়ে যাবে এবং অনেক ঘন।
আচ্ছা দেখেন,
এটা কিন্তু ভাই আমাদের কাস্টমাইজ করে এক কাস্টমার অর্ডার করছে, দেন হচ্ছে এটা বানিয়ে দিয়েছি।
এটা এক কালারও নেওয়া যাবে, মানে যেভাবে চায় কাস্টমার।
আপনারা যে এক কালার নেন, 7-8টা কালার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এক কালার করে নিতে পারবেন, মাল্টি কালার নিতে পারবেন। এটা হচ্ছে এক কাস্টমারের অর্ডার দেখে
ভাই নিচে কি আর্টিফিশিয়াল ঘাসও দিয়ে দিছেন?
ভাই নিচে আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে, প্রতিটার আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে আমাদের।
আর এই যে ইয়াগুলা দিছেন, এগুলা ডালপালা কি ঘুনে ধরবে না তো?
না না ভাই, এটা তেঁতুল গাছ, সবাই অবগত আছেন, তেঁতুল গাছ কখনো ঘুণে ধরে না।
ঘুনে ধরবে না।
জি, এটা বছরের পর বছর মিনিমাম 20 বছর 30 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। এই দেখতে পাচ্ছেন মাল্টি চেরি, আর একটা বিভিন্ন ক্যাটাগরির চেরি কিন্তু আমাদের আছে, ঘন হবে ইনশাল্লাহ।
আচ্ছা
সব বিভিন্ন ক্যাটাগরির কিন্তু আমাদের চেরি পেয়ে যাবেন।
আচ্ছা, তো
মাল্টি কালার এক কালার করেও নিতে পারেন। আমাদের প্রায় 7-8টা কালার আছে আমাদের সাজঘর ওয়ান টনের ফেসবুক পেজে কিন্তু সব কালারগুলোই কিন্তু পেয়ে যাবেন।
ভাই ওটা প্রাইসটা বলে দিন।
ভাই প্রাইসগুলো জানতে এটি কাস্টমারের মানে কাস্টমাইজ করে বানিয়েছে, এই জন্য হচ্ছে তাদের প্রাইসটা আলাদা।
ও এ তো কাস্টমারের বিক্রি।
আর আমাদের সম্পূর্ণ যে ক্যাটাগরি আছে সবগুলো আমাদের ইনবক্সে মেসেজ করলে আমরা প্রোডাক্ট দেখে দিব এবং দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা,
সো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আপনারা বড় যে নারকেল গাছ টাইপের চান, ঠিক আছে, নারকেল গাছ টাইপের চান, এটা কিন্তু অনেক প্রিসাইজেবল, সরাতে পারবেন, ঠিক আছে, একবারে ভিতরে ন্যাচারাল।
ওরে বাবা, দেখেন একদম মানে ন্যাচারালের মতো।
ভাই দেখতে পাচ্ছেন একেবারে ন্যাচারাল যে খোসাটা থাকে গাছের,
দেখেন নারকেল গাছের অরিজিনাল যে ন্যাচারালি একটা খোসা ভাব থাকে সেটা কিন্তু এখানে ইনক্লুড করা আছে। ভাই এটা সাইজও তো অনেক বড় দেখা যায়, তো 6 ফিট প্লাস।
যে এটা যদি, হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় আপনার 6 ফিট। হ্যাঁ, এটা কিন্তু আপনারা চাইলে এই দেখেন, এটা কিন্তু বাচ্চা কাচ্চা অনেকগুলো আছে, চাইলে কিন্তু এগুলো সহকারে নিতে পারবেন।
ও ভাই আবার তো লতানো রাখছেন।
এই দেখেন ভাই, এইটাই এত সুন্দর প্রোডাক্ট আসছে, একেবারে সিরিয়াল ওয়াইজ দেখান।
এই দেখেন কত সুন্দর। ওরে ভাই, মানে সবাই নিতে পারবে নাকি?
এই দেখেন একেবারে বাচ্চা থেকে যার যেটা আপনার বাজেট যার যেরকম সে কিন্তু সেম ওইরকম নিতে পারবেন।
দেখেন বাচ্চা থেকে বড় পর্যন্ত, মানে এই পাশে আছে আপনার ছোট সাইজ, এই যে এটা হচ্ছে আপনার 3 ফিটের মতো, তারপরে আছে 3.5 ফিট, তারপরে আছে 5 ফিট, 7 ফিট, আপনার 6.5 ফিট, মানে এইভাবে আপনার হাইট পর্যন্ত আছে।
এই মাঝেটা কিন্তু ভাই 7 ফিট,
আর এর ভিতরে আছে ভাই আর্টিফিশিয়াল ঘাস কি সবটাই দিয়ে দিছেন?
জি প্রতিটা আর্টিফিশিয়াল ঘাস থাকবে।
দেখেন, আর এটার মধ্যে লতানো আছে।
জি জি ভাই, আমি প্রাইসটা সম্বন্ধে একটু আপনাদের বলে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই এটা প্রাইস কোনটা কি যাবে?
এই দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আপনি যদি কেউ নিতে চান মাত্র 6500 টাকা না, আমাদের অফার উপলক্ষে মাত্র 5950 টাকা। এই ফুল সেটটা 5950 টাকা।
50 টাকা আবার কিসে?
আচ্ছা ঠিক আছে, 5900 টাকা, 50 টাকা কমিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5900 টাকা এই ফুল সেটটা 5900 টাকা।
জি জি জি, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে চায় ইন্ডিভিজুয়াল গাছ, একবার ন্যাচারাল দেখতে হবে। এটা কিন্তু ভাই সেম ন্যাচারাল দেখতে, একেবারে অরিজিনাল গাছের মতো দেখা যাচ্ছে। দেন হচ্ছে একটা সুন্দর রাবারের লতা আছে, এটা কিন্তু ফুল বডি আর্টিফিশিয়াল, ঠিক আছে। এগুলোরও নিচে আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে।
টবের ভিতরে আবার ঘাসও থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে যদি কেউ নিতে চান ভাই 3500 টাকা পড়বে একদম ফিক্সড প্রাইস। জি, এটা কিন্তু অনেক লম্বা, 7 ফিট।
3500 টাকা না ভাই? সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো এত বড় বড় গাছ?
ফুল বাংলাদেশে ভাই হোম ডেলিভারি হবে, ফুল বাংলাদেশ হোম ডেলিভারি।
ভাই অনেকেই কিন্তু উপজেলা থেকে অর্ডার করে থানা পর্যায়ে।
যে আপনি থানা, জেলা, একেবারে গ্রাম সাইড থেকে ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন যদি আপনার বাসায় গাড়ি যায়।
আচ্ছা আচ্ছা, তো সারা দেশে ডেলিভারি অপশন কিন্তু থাকছে, তো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন কোনো রকম কনফিউশন ছাড়া।
দেন হচ্ছে
আচ্ছা, তো
যে এখন সেকেন্ড যেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনি 2800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা 2800 টাকা। এটা মানে ওটা হচ্ছে একটু ছোট সাইজ না?
জি জি, একেবারে ন্যাচারাল দেখতে, একেবারে ন্যাচারাল।
আচ্ছা, মানে সেম একই থাকবে, জাস্ট ওইটা হচ্ছে এটা সাইজটা একটু ছোট আর এটা প্রাইসটা হচ্ছে 2800 টাকা।
হুম হুম,
তারপরে আরেকটু বাচ্চা টাইপের,
যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 2500 টাকায়। এগুলো অনেক ন্যাচারাল ভাই, দেখতে অনেক ন্যাচারাল।
এটা 2500 টাকা না?
আর যদি কেউ সবগুলো একসাথে নেন তার জন্য কিন্তু আরো ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো যদি একসাথে নেয়, হ্যাঁ
যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের মেসেজ করলে আমরা কিন্তু একেবারে ধামাকা অফার দিয়ে দিব, অনেক কমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এটা দেখতে পাচ্ছেন ছোটটা, এটা যদি কেউ নিতে চান তাহলে 1500 টাকা পড়বে মাত্র।
এটা 1500 টাকা না?
জি, একেবারে সিরিয়াল ওয়াইজ হয়ে যাবে।
আচ্ছা
এবং যারা যে কচু গাছ চান ভাই, কচু গাছও কিন্তু একেবারে ন্যাচারাল টাইপ আছে, এটা দুইটা কালার,
আচ্ছা, এইটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট কচু গাছ। হ্যাঁ,
যে আমাদের কিন্তু বেস্ট সোল প্রোডাক্টের মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ন্যাচারাল যে।
এর আগেও আমরা আপনার সব থেকে অনেকবার দেখাইছি এই প্রোডাক্ট, তাই না?
জি জি, এটার দাম হচ্ছে মাত্র 2499 টাকা ভাই, দুইটা কালার হবে।
এটা মাত্র 2499 টাকা।
জি, সিমেন্ট বালু দিয়ে ঢালাই দেওয়া থাকবে, উপরে ঘাস দেওয়া থাকবে, এখন ঘাস দেওয়া নাই, ঘাস দিয়ে দিব।
আচ্ছা, কালার দুইটা হবে।
জি, হোয়াইট কালার এবং ইয়েলো শেড কালারটা
আচ্ছা, হোয়াইট কালার হবে আর এই কালারটা হবে।
2499 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
দেন হচ্ছে যে আমাদের বাঁশঝাড় যেগুলো দেখতে পাচ্ছেন, আগেও দেখেছেন এখনো দেখবেন।
ও বাজার, যেটা না দেখালেই নয়।
জি, এই বাঁশঝাড় আমাদের থাকবে ইনশাল্লাহ। বাঁশঝাড় ভাই আমরা কিন্তু একেবারে কম মূল্যে দিয়ে দিচ্ছি।
ও ভাই, এক টবের মধ্যে এত বড় ঝাড় বানাইছেন,
এরকম সুন্দর, যে এরকম সুন্দর বাঁশঝাড়গুলো মাত্র 3800 টাকায় পেয়ে যাবেন। দেখতে পাবেন খুবই সুন্দর, খুবই চমৎকার।
মাত্র 3800 টাকা। ভাই এটা হাইট কয় ফিট?
এটা হাইট হবে 6.5 ফিট, আরো লম্বা হবে, এটা হচ্ছে কি আরো লম্বা হবে।
6.5 ফিট। হ্যাঁ, এই যে রনি ভাইয়ের চেয়ে আরো প্রায় 1 ফুট উঁচু।
হ্যাঁ, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে না?
যে বাঁশ পাতাগুলো কিন্তু অনেক ন্যাচারাল, একেবারে এক নাম্বার পাতাগুলো কিন্তু এটা অনেক মোটা পাতা, ঠিক আছে। 3850 টাকা, 3800 টাকায় রাখা যাবে।
আচ্ছা, 3800 টাকা রাখা যাবে না?
জি, দেন হচ্ছে আরেকটা আমাদের কাছ থেকে যারা যারা বেত গাছ খুঁজেন, আমাদের বেত গাছ কিন্তু খুবই চমৎকার চলে এসেছে।
ব্যাত
এগুলো কিন্তু লতা লতা পেঁচানো থাকবে, দেন হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে নিচে। মাত্র 5 মাথার, এটা কিন্তু 5 মাথার গাছ যেহেতু, জি জি এটা কিন্তু, জি এই বড়টা একটা, এটা 5 মাথার গাছটা মাত্র 4500 টাকা, 4500 টাকা দাম হবে।
পাঁচ মাথা, 1 2 3 4 5, হ্যাঁ 4500 টাকা। এটা হাইট হবে 5.5 ফিটের মতো।
যে এটা কিন্তু জি এটা টপ ছাড়াও নিতে পারবেন, চাইলে আপনার যদি প্রয়োজন হয় টপ ছাড়াও দিতে পারবো আমরা, সমস্যা নেই।
মানে টপ ছাড়া নিলে কি দাম আর একটু কম হবে নাকি?
যে দাম একটু কমবে। দেন হচ্ছে 3 মাথা জানা খোঁজেন, এটা কিন্তু ভাই মোস্ট ডিমান্ডেবল।
এই যে টপ ছাড়া
না এটা হলো 3 মাথা, আর আগে দেখা যায় 5 মাথা, এটা হলো 3 মাথা।
তিন মাথা না,
3 মাথাটা নিলে অনেকে 4500 4800 টাকা সেল করে, আমাদের মাত্র অফার মূল্য অনলি 35, 3500 টাকা মাত্র।
এই যে 1 2 3 অনলি 3500 টাকা।
জি
এই গাছও সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে,
জি এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল বডি চাইনিজ ইম্পোর্টেড ভাই, এটা কিন্তু আশ্রালে পাঁচরালে কোনোভাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে, ফুল বডি আর্টিফিশিয়াল।
খুব কিচ্ছু হবে না। আচ্ছা, এই যে লতানো এটা থাকবে না,
জি জি এর সেম, এটা সম্পূর্ণ এইভাবে চায়না থেকে আসছে, মাত্র 3500 টাকা।
যা আছে তাই। আচ্ছা
আমাদের কিন্তু এই গাছটা, এই 3 মাথার গাছটা মাত্র 2 পিস আছে, যার প্রয়োজন তো সে কিন্তু নিতে পারবেন, যে আগে নেবেন সেই পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে
সো আমাদের আরো কিন্তু অর্কিড গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে দেখতে পাচ্ছেন, অর্কিড গাছ, দেন হচ্ছে যে আকাশমণি টাইপের একটা গাছ আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা গাছ হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর।
আজকে কিন্তু আমরা ধামাকা প্রাইসে অনেক কালেকশন দেখাইছি।
জি ভাই হিউজ প্রোডাক্ট, হিউজ কালেকশন দেখাইছে।
আর
এরকম আরো অনেক প্রোডাক্ট আছে যা আমাদের সাজঘর 121-এর ফেসবুক পেজে অথবা সাজঘর 121-এর টিকটক অ্যাকাউন্টে, অফিসিয়াল অ্যাকাউন্টে গেলে কিন্তু পেয়ে যাবেন, সবার আগে আপডেট কিন্তু এখানে চলে যায়।
আচ্ছা, যারা পরে লাইভে যুক্ত হয়েছেন তারা কিন্তু আমাদের লাইভটি শেয়ার করে দিয়ে শুরু থেকে আবার দেখতে পারবেন।
শেয়ার করে দিলে কিন্তু আপনি, জি জি শেয়ার করে রাখেন, আপনি আপনার রিলেটিভস অথবা আপনার পরিবারের মানুষকে দেখার সুযোগ করে দেন এবং গিফটটাও নিজের করে নিয়ে নেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা,
সো এটা হচ্ছে ভাই তিনটা মাথার গাছ দেখতে পাচ্ছেন, আকাশমণি, নিচে দেখেন কত সুন্দর লতাগুলো দিয়ে একবার সবুজে ঘেরা, ন্যাচারাল।
আচ্ছা, তো এটাও কিন্তু হাইট থাকবে অনেক উঁচু, এটা 6 ফিট প্লাস 7 ফিট।
এটা 7 ফিট ভাই দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এটা প্রিসাইজ করতে পারেন, এটা কিন্তু রাবারের পাতা, সম্পূর্ণ ওয়াশেবল।
দেখেন পাতা, হ্যাঁ
আপনি কিন্তু আপনার ওয়াশরুমে গিয়ে ঝর্ণার নিচে দিয়ে এগুলো ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে।
এটা ফুল বডি আর্টিফিশিয়াল, কোনো পচবে না, গলবে না, বছরের পর বছর, যুগের পর যুগ, উইদাউট your টাইম ইনভেস্টমেন্ট আপনি কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, রেখে দিবেন, মানে কোনো পরিচর্যা লাগবে না,
জি জি without your valuable time investment, কোনো প্রকার টাইম ইনভেস্টমেন্ট ছাড়া, কোনো লাগবে না পানি, কোনো যত্ন লাগবে না, সার লাগবে না, বছরের পর বছর, যুগের পর যুগ কিন্তু চলে যাবে।
কিচ্ছু লাগবে না, খালি নিবেন আর ঘরে রেখে দিবেন।
জি এই গাছটা ভাই 6000 7000 টাকা না, আমাদের সাজঘর 121-এর বর্ষপূর্তি উপলক্ষে মাত্র 4850 টাকা ভাই, 4850 টাকা এই সুন্দর গাছটা পাবেন ভাই।
আচ্ছা 4850 টাকা না ভাই, লিটন ভাই শুধুমাত্র আপনার জন্য, আপনি আসছেন আপনার সম্মানার্থে আমি মাত্র 4500 টাকায় গাছটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 4500 টাকা।
জি, এটাও কিন্তু ভাই অনলি 2 পিস অ্যাভেলেবেল।
আচ্ছা, তো এই সুযোগ কিন্তু কেউ মিস করবেন না।
তবে এটা কিন্তু আপনি অর্ডার দিলে কিন্তু এই সিমেন্ট বালু দিয়ে যেহেতু ঢালাই করে, এর জন্য আমাদের 2-1 দিন সময় লাগবে বেশি।
আচ্ছা, এটা অনলি 2 পিস, সময় লাগবে।
জি, 2-3 দিন সময় লাগে এটা শুকানোর জন্য।
আচ্ছা, ওইটা কাস্টমার আপনাকে দিবে।
আপনি বাহিরে আছেন, প্রবাসে আছেন, কোনো টেনশন নেই, আমাদের জাস্ট বলে দিবেন, আপনার অ্যাড্রেসের মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আপনি কিন্তু আপনার বাসায় আপনার প্রিয় মানুষের কাছে কিন্তু আমাদের প্রোডাক্টটা পৌঁছে দেব। সো এই সুযোগ কিন্তু কেউ মিস করেন, এত ডিসকাউন্ট অফারে কিন্তু আর পাবেন না।
আচ্ছা, তো ধামাকা প্রাইসটি কিন্তু আপনারা মিস করবেন না। ধামাকা প্রাইসটি থাকবে আপনার 5 দিনের জন্য। আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখিয়েছি, আরো কিছু কালেকশন আপনাদের দেখাবো।
জি জি, এই অর্কিড গাছ ভাই, যারা যারা এই অর্কিড গাছ খুঁজতেছেন, এটা কিন্তু 4000, 5000, 3600, 3700, 3800 বিভিন্ন রেঞ্জে কিন্তু আমরা সেল করেছি, আপনারা ইতিমধ্যে জানেন।
ভাই এটা কালার আছে না বিভিন্ন, আরো ব্লু কালার,
বা এটার মধ্যে দুইটা কালার হবে দেখতে পাচ্ছেন।
আচ্ছা পার্পলের ভিতরে,
তবে দুঃখের বিষয় এই দুইটাও, এই শুধুমাত্র দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু 3650 করে সেল করছে, 3800 করে আপনারা নিয়েছেন, কিন্তু আমাদের এই বর্ষপূর্তি উপলক্ষে মাত্র 3450 টাকা, ফুল বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
মাত্র 3450 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা কিন্তু ভাই ফুল বডি কিন্তু আর্টিফিশিয়াল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফুল বডিটা পাঁচটা মাথা থাকবে ভাই, একেবারে মাথা নষ্ট।
5টা মাথা থাকবে।
ফুল বডিটা আর্টিফিশিয়াল দেখতে পাচ্ছেন, এজন্য হচ্ছে দামটা হচ্ছে বেশি মনে হচ্ছে হয়তো বা আপনাদের কাছে। এই ফুল বডি
আচ্ছা, এটা আপনারা কাস্টমাইজ কালার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, নিতে পারবেন।
আচ্ছা, তারপরে
সো আজকে এ পর্যন্তই। ও আচ্ছা আচ্ছা, গিফটের উপর গিফট অবশ্যই পাবেন ভাই। আমাদের যে রোজ স্টিক গুলো ছিল, সো রোজ স্টিক যদি আমার রোজ স্টিক গুলো না তো, অথবা ভাই আমি আর একটা টপ গিফট করে দিই।
আচ্ছা, আমরা লাইভের শুরুতেই বলেছিলাম যে যারা বেশি বেশি শেয়ার করবেন তারা কিন্তু এই শপ থেকে প্রোডাক্ট না কিনেও ফ্রি গিফট পেয়ে থাকবেন।
জি জি, রোজ স্টিকটা নিয়ে আসো।
আসলে সাজঘর 121 থেকে আগেও বলা হয়েছে এবং গিফট দেওয়া হয়েছে শপের পক্ষ থেকে।
ও আচ্ছা আচ্ছা, এই গিফট কিন্তু এই যে আরেকটা প্রোডাক্ট দেখে, এটা কিন্তু অফার মূল্য আমাদের মাত্র 120 টাকায় থাকছে, যেটা হচ্ছে 150 টাকার কিন্তু প্রাইস ছিল।
মাত্র।
এটা কিন্তু আপনার 6টা কালার অ্যাভেলেবেল থাকবে, 6টা কালার নিতে হবে মাত্র 120 টাকা করে পার পিস। তো এরকম সুন্দর সুন্দর রোজগুলো কিন্তু আপনাকে গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা
যে বেশি শেয়ার করবেন, যে বেশি শেয়ার করে উইনার হবেন আমাদের ভোটের মাধ্যমে, সে কিন্তু হচ্ছে আপনি এরকম সুন্দর একটা সুন্দর কিছু রোজ স্টিক পেয়ে যাবেন, 3টা অথবা 4টা, ঠিক আছে? আমাদের সাজঘর 121-এর পক্ষ থেকে এই রোজ স্টিক গুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
সো আপনার কিন্তু বেশি বেশি শেয়ার করে আমাদের ভিডিওটা আপনি বিভিন্ন গ্রুপে অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে আমাদের স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আমরা চেক করে দেন হচ্ছে আপনার ভোটিং এর মাধ্যমে যে বেশি শেয়ার করবে তাকে কিন্তু আমরা সুন্দর এই রোজগুলো দিয়ে দিব। কে না খুশি হয় রোজ পেলে বলেন?
আচ্ছা আচ্ছা, তো চলে আসবেন আপনারা সরাসরি শপে সাজঘর 121-এ।
সো আর একটা কথা ভাই, যদি সাজঘর 121 আমাদের এই শপে যদি কেউ আপনারা আসেন, সেখানে কিন্তু আমাদের মাত্র 49 টাকা থেকে শুরু করে আপনার ফুলের টপ পাবেন মাত্র 49 টাকা শুরু করে। দেন হচ্ছে 10টা কম্বো, 10টা প্রোডাক্টসের কম্বো প্যাকেজ মাত্র 650 টাকা। ইতিমধ্যে আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় দেখেছেন এবং আমাদের কাছে আসলে কিন্তু এগুলো এখনো আবার অফারগুলো অ্যালাউ করে দিচ্ছি, অ্যাক্টিভ করে দিচ্ছি। আবার 5 দিনের মধ্যে আমাদের বিগত দিনের সকল অফারগুলো এই ভিডিওর মধ্যে আমি আবার অ্যাক্টিভ ঘোষণা করতেছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন এবং আপনার সুন্দর পুরস্কারটি আপনি নিজে জিতে নেন আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।